হরিনাম করবে না করবে না, তা বলে ভগবানের সঙ্গে পাকামি করতে যেও না। রাজা চিত্রকেতু নামে একজন রাজা ছিল। এই রাজা এক হাজারটা বিবাহ করেছে। কেন? কারো সন্তান হয় না। মনে মনে ভাবছে আমার এই রাজত্ব দেখবে কে, কি হবে। এমন সময় নারদ ঋষি এসে উপস্থিত, তার অঙ্গের আড়ি শিষ্য। জয় হোক চিত্রকেতু রাজার জয় হোক। এ কি নারদ ঋষি, আসুন আসুন বসুন। বলে আমরা বসবো না, তোমাকে দীক্ষা দিতে এসেছি। চিত্রকেতু রাজা বলে সব দীক্ষা টিক্ষা রাখো তো, আমি কোনো সন্তানের পিতা হতে পারছি না, তুমি দীক্ষা দিতে এসেছো, ওসব দীক্ষা টিক্ষা আমি নিতে পারবো না। নারদ ঋষি মনে মনে ভাবলো, জমি যদি না ভালো হয় বীজটাই নষ্ট হবে, ফসল হবে না। তোকে একটা সন্তান দিয়ে ওর মনোবাসনা পূর্ণ করে তবেই ওকে দীক্ষা দেব। তো তুমি সন্তান চাও? বলে হ্যাঁ। বলে তুমি সন্তান পাবে, তবে সুখ দুঃখ।